হ্যালো বন্ধুগণ, আমি আপনাদের সামনে আবারও হাজির হয়েছি একটি মজার গল্প নিয়ে। গল্পটি হচ্ছে যে একজন আস্তিক ব্যক্তি এবং একজন নাস্তিক ব্যক্তির মধ্যে একটা তর্ক বিতর্ক হলো। আস্তিক ব্যক্তিটি বলল যে আল্লাহ আছে এবং নাস্তিক ব্যক্তিটি বলল যে আল্লাহ নেই। তাহলে উভয়ের মধ্যে যুক্তি তর্ক বিতর্ক হলো এবং তর্ক বিতর্কের পর দুজনের বিতর্কের পর একটা সিদ্ধান্ত হলো যে একটা ডেট দেওয়া হলো যে এই ডেটে এসে প্রমাণ করা হবে যে আল্লাহ আছে এবং আল্লাহ নেই, দুজন মিলে। তাহলে টকশোর মতো করে একটা সভা হবে। তাহলে সেই সভার আয়োজন করা হলো এবং আয়োজন করার পর যে সেই ডেটটা যখন হয়ে গেছে তখন নাস্তিক ব্যক্তি তো আগেই উপস্থিত হয়ে গেছে এবং তিনি অপেক্ষা করছেন যে আলেমটার, অর্থাৎ আস্তিক ব্যক্তিটার, এবং আস্তিক ব্যক্তিটার আসতে লেট হলো। অর্থাৎ নাস্তিক ব্যক্তিটা বলল যে আমি ভেবেছি মনে হয় তুমি প্রমাণ করতে পারবে না, তার জন্য তুমি পালিয়ে গেছো। তো আস্তিক ব্যক্তিটি বলল, আরে না না, সেরকমটা ব্যাপার নয়, আমি রাস্তা দিয়ে আসছিলাম, আস্তে আস্তে তো নদী পার করতে হয়, তো কোনো নৌকা ছিল না, আমি নদীর ধারে দাঁড়ালাম, তারপরে দেখলাম যে একটা গাছ ছিল, গাছটা এমনি এমনি পড়ে গেল এবং পড়ে যাওয়ার পর গাছটা এমনি এমনি তক্তা হয়ে গেল। তক্তা হয়ে যাওয়ার পর গাছটা নিজে থেকে একটা নৌকা হয়ে গেল। নৌকা হয়ে যাওয়ার পর নৌকাটা পানিতে নেমে গেল। পানিতে নেমে যাওয়ার পর আমি সেই নৌকাতে চাপলাম এবং নৌকাটা আপনা আপনি নিজে থেকেই চলতে লাগলো এবং চলতে আস্তে আস্তে একটা সময় লাগলো, তো কিনারায় এসে ভিড়ে গেল। তারপর আমি এলাম। তখন সেই নাস্তিক ব্যক্তিটি বলল, আরে ভাই পাগল নাকি আপনি, যে একটা গাছ এমনি এমনি পড়ে গেল, একটা গাছ এমনি এমনি তক্তা হয়ে গেল, একটা গাছ এমনি এমনি নৌকা হয়ে গেল, একটা গাছ এমনি এমনি চলতে লাগলো, যে তুমি কানা ভিড়ে গেল বলছেন। তখন আস্তিক ব্যক্তিটা বললো, আমি এটাই তো প্রমাণ করতে চাইছি যে তুমি বলতে চাইছো যে একটা গাছ পড়তে পারে না কোনো মানুষের ছাড়া, কোনো মানুষের সহযোগিতা ছাড়া একটা নৌকা চলতে পারে না, কোনো মানুষের সহযোগিতা ছাড়া একটা তক্তা হতে পারে না, তাহলে তুমি কিভাবে ভেবে নিতে পারো যে এক আল্লাহ ছাড়া, এক স্রষ্টা ছাড়া কিভাবে আসমান জমিন, কিভাবে পৃথিবী চলাচল করতে পারে, কিভাবে পুরো বিশ্ব পরিচালনা করতে পারেন? তাহলে নিশ্চয় একজন যিনি আছেন তিনি পরিচালনা করছেন পুরো বিশ্ব ব্রহ্মাণ্ড, তিনি পুরো বিশ্বের মালিক। তখন তিনি সেই নাস্তিক ব্যক্তিটি তার প্রশ্নের জবাব পেয়ে গেলেন। আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে, আমার গল্পগুলো যদি ভালো লেগে থাকে, তাহলে আপনারা অবশ্যই আমার চ্যানেলটি লাইক করে দিবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। আবারও দেখা হবে পরের ভিডিওতে।